আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। আজকে দেখাবো দর্শক বাজারে সুনামধন্য একটি ব্র্যান্ডের মিয়াকোর ব্র্যান্ডের তিনটা মডেলের মধ্যে একটা হচ্ছে স্কারলেট মডেলের মধ্যে এবং আরেকটা হচ্ছে এক্স প্রো এবং পাশাপাশি রয়েছে অ্যাটলাস মডেলের মধ্যে শক্তিশালী শক্তিশালী ব্লেন্ডারের কালেকশনগুলো দেখাবো। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাংলাদেশে একটা স্বনামধন্য ব্র্যান্ড, যাতা যে কোনো যাতা কোনো ব্র্যান্ড না, এটা হলো Miyako brand.
আচ্ছা, Miyako brand, ওকে।
বাংলাদেশে পপুলার একটা ব্র্যান্ড, নাম যদি 10টা ইলেকট্রিক প্রোডাক্ট বাছাই করতে চান তার মধ্যে 1-2 এর মাঝখানে রাখতে হবে এই Miyako.
আচ্ছা, Miyako, ওকে।
আর মিয়াকোর মধ্যে সবচেয়ে হাই পাওয়ার, সবচেয়ে হেভি ডিউটি কাজ করার জন্য যে ব্লেন্ডার তিনটা মডেল, একটা হলো 1600 ওয়াট, একটা হলো 2000 ওয়াট, একটা হলো 2200 ওয়াট।
2200 ওয়াট।
আমরা তিনটা মডেলই রাখছি। এই প্রোডাক্টগুলা কিন্তু সবচেয়ে বেশি রানিং এবং সবসময় অল টাইম শর্ট থাকে বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এর আগে একটা ভিডিও ছিল, 8 মাস আগে দেওয়া ছিল, 3 মাসের অফার ছিল, কিন্তু আমি 3 মাস বেচতে পারি না, এর আগে মাল প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
এর আগেই শেষ হয়ে গেছে। তো দর্শক দেখা মাত্রই কিন্তু সাথে সাথে নিয়ে নেবেন,
এখন সামনে রমজান মাস আসতেছে, কুরবানি ঈদ আসতেছে, দেখা যায় এটা কোম্পানি এমন স্টকে আনছি, আমরা রাখছি কিছু স্টকে, যে আগামী 6 মাস মিনিমাম 6 মাস পর্যন্ত দিতে পারবো আপনাদেরকে এই প্রাইসে এবং এই প্রোডাক্টটা।
আর এর আগে যদি শেষ হয়ে যায় তাহলে 3 মাসের থাকবে না।
যদি দেখা যায় যদি আমার কপাল ভাগ্য ভালো হয় তাহলে হয়তো আর আগে শেষ হয়ে যাইবো, এর আগে শেষ হয়ে যাইবো। যদি আপনাদের যাদের ভালো লাগে যে এই প্রোডাক্টটা চাই, অনেকদিন ধরে খুঁজতেছি, যোগাযোগ করতে পারবেন। আর এটা কাজের কথা বলতে নাই, কারণ ভাই একটা ব্লেন্ডার যদি 2000, 1600 ওয়াট, 2200 ওয়াট হয়, এটা পানির গতিতে কাজ করবে।
আচ্ছা, তো কাজ করি আমরা।
তারপরেও যারা কিনতে চাইতেছে তাদেরকে আমরা দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু কাজ করে দেখাবো আজকে আমরা।
এখানে সবচেয়ে কম পাওয়ারের যেটা, এটা হলো মিয়াকুর জগতে হলো সবচেয়ে কম পাওয়ার 1600 ওয়াটের, 100% কপার মোটর যেটা দেখেন, দেখেন এই যে এটা হলো 100% copper coil inverter technology, current বিলও খুব কম আসবে।
হ্যাঁ, 1600 ওয়ার্ডের, এটা হচ্ছে এক্স প্রো মিক্সচার গ্রাইন্ডার। এই যে এটা
এগুলো মূলত আসলে এত বড় বড় পাওয়ারফুল ব্লেন্ডার গুলো বেশিরভাগ মানুষ মনে করে কি হোটেলে ব্যবহার করে। হ্যাঁ, হোটেলে কাজ কি অনেক কাজ করতে, অনেক হেভি ডিউটি, অনেক দিন যেতে লাস্টিং করে, এই চিন্তা ভাবনা করে কিনে।
হোটেলে বাবুর্চিরা এগুলো ইউজ করে।
অনেকের ধারণা ছিল অনেক অনেক দাম, কিন্তু আসলে তা না, অনেক কম দাম আছে। এখন আমরা একটু জাস্ট দেখাই। এখান থেকে একটা, দুইটা, তিনটা জগ, প্রতিটা মডেলে কিন্তু একই স্টাইল, তার শুধু মডেলটার পাওয়ারটা বেশি।
আচ্ছা, একটু কাজ করে দেখাই শাকিল। আচ্ছা, তিনটা জগ করবেন, ওকে।
প্রতিটা মডেলের সাথে যেরকম সার্কিট ব্রেকার আছে, অটো সার্কিট ব্রেকার আছে, প্রতিটা মালের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, একটা সিরিয়াল নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিতরটা দেখেন 100% কপার, কপার তামার কয়েল যে বোঝা যাচ্ছে ভাইয়া, বাহিরতেই দেখতে পারবেন।
রাইট,
Miyako একটা সুবিধা কি, তামা না সিলভার, এটা বোঝা যায়, এদিক থেকে তাকাইলে বোঝা যায়।
বাইরে থেকেই বোঝা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে থেকে।
এবং এই মোটরটা হলো 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, 5 বছর।
আচ্ছা আচ্ছা,
আর 2 বছরের কয়েলের গ্যারান্টি আছে। 2 বছরের ভিতরে যে কয়েলটা আছে, এই কয়েল কাটলে 2 বছর দিব। একটা 2000 ওয়াটের মোটর সিঙ্গেল কয়েল কিনতে গেলে 2500 টাকা লাগবে আপনার, বা 3000 টাকা লাগবে। কোম্পানি এই 2 বছরের মধ্যে coil guarantee, replace coil guarantee 2 বছর, 5 বছর ওয়ারেন্টি। আমি এই সবচেয়ে কম পাওয়ারের যেটা আছে ভাইয়া, এখানে দেখেন তিনটা জগ, এখানে 1 কেজি মশলা করতে পারবেন, এটা একটা আছে 1.75 কেজি করতে পারবেন, এটা একটা 1.5 কেজি।
সেটা দিয়ে কাজ করে দেখাবো।
আসলে তিনটা জগ দেওয়ার কারণ কি, একটা শুকনা করলাম, একটা ভিজা করলাম, একটা জুস লাচ্ছি করলাম।
জোস লাগছে গেল।
আর স্টিলে তো কি ভাই কোনো নিয়ম নাই, যেটাতে যা মনে চাই করতে পারবেন।
যেটাতে যা আমি অল্প করলে ছোট বাটিতে করবো, আমি একটু ছোট বাটিটা কাজটা করে দেখাই। আর এটা ছোট বলা যায় না, 1 কেজি একসাথে করতে পারবেন। দেখেন আমি একটু এই যে রোজা মাস আসতেছে, মানুষের এলাচি দারচিনি বেসন চালের গুঁড়ি রেডি করতে চান, আমি একটু যা শুধু এই হেভি কাজটা করে দেখাই আপনাদেরকে, বা একটু বেসন করে দেখাই, অল্প করে দেখাই।
বেসন লাগবে, মশলা গুঁড়া করতে হবে, একটু বেসন করে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ,
অনেকে বলে বড়,
মানে যেটা কম পাওয়ার সেটাতে কিন্তু করে দেখাচ্ছি।
আমরা কম পাওয়ার যাতে কত সুন্দর হয়, যা শুধু এটা আপনাদের বোঝানোর জন্য যে আর
কমটাতে যদি এত সুন্দর হয়ে যায় তাহলে কিন্তু বড়টাতে কোনো কথাই থাকবে না।
হ্যাঁ এটাই যে ভালোটা যদি কমের পাওয়ারটা যদি এত সুন্দর হয়। দেখেন ভাই
অলরেডি হয়ে গেছে ভাই, আর লাগবে না। স্পিড কয়টা ভাই?
তিনটা, 1 2 3,
তিনটা স্পিড।
তিনটা স্পিড। প্রায় বাজার থেকে ময়দা কিনি না, এই ময়দার মতো হবে মাত্র 30 সেকেন্ড। এটা তো হলুদ হবে 1 মিনিটে, আদা রসুন হবে 10 সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ দুনিয়াতে যত রকম হেভি ডিউটি কাজ আছে, যত রকম হেভি যেটা কিনেন, এত হেভি কাজ করবেন মাত্র হলো 30 থেকে 40 সেকেন্ডে।
হুম হুম।
এখানে দেখেন আমি একটু যা শুধু এটা দেখাই আপনাদেরকে কেমন বেসনটা কেমন কত ক্লিয়ার ভাবে করলাম।
আচ্ছা, আমরা বেসনটাকে দেখাই কিরকম হয়েছে। আচ্ছা
30 সেকেন্ড সময় দিছি, যা শুধু দয়া করে একটু খেয়াল করেন।
দেখেন কত সুন্দর,
দেখেন বাংলাদেশে ময়দা কিনলে এরকম ফিনিশিং ময়দা পাই কিনা কিনতে বাজারে, দেখেন এরকম চালতে হবে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। রাইট,
যারা দূরের থেকে দেখতেছেন তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, এরকম প্রোডাক্টটা নিবেন আপনারা, ঘরে যাবে এরকম মশলা আদা রসুন চালের গুঁড়ি কাজ করবেন, তারপর টাকা দিবেন।
চমৎকার ফিনিশিং আসছে ভাই, অনেক সুন্দর। ট্যালকম পাউডারের মতো হয়ে গেছে ভাই।
ভাই আসলে কি বলবো, দেখেন চালের গুঁড়ি করে আমরা এটা কিন্তু বেসন তৈরি করেছি, বাচ্চাদের কিছু সুজি করতে পারবো।
আচ্ছা, মানে সবচেয়ে ছোটটা মানে 1600 ওয়াট দিয়ে করছি, তারপরে এত সুন্দর।
ভাই এখানে আরেকটা কাজ করে দেখাই, আমি প্রাইস গুলো বলবো।
আচ্ছা,
এই আদা রসুন পেঁয়াজ যাই করি এখানে আস্তে আস্তে দেবো। ভাই বাংলাদেশে যেহেতু ব্লেন্ডার কিনেন পানি দিতে হয় 90% ব্লেন্ডার গুলাতে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা কিন্তু পানি ছাড়া একদম
এই ব্লেন্ডারে আমি পানি দিলাম না, পানি দিলে কি একটু তাড়াতাড়ি হবে, সে কিন্তু আবার একটা প্রবলেমটা কি জানেন, সেটা কিন্তু মশলাটা আপনার লেটা লেটা হয়ে যাবে, পাইসা পাইসা হয়ে যাবে।
তাড়াতাড়ি হবে। আচ্ছা, পানি ছাড়াও কিন্তু আদা রসুন পেস্টটা করতে পারবেন।
আর এটা পানি না দিয়ে একটু সময় দিবেন। হ্যাঁ ভাই আমি বলছি না আপনাকে 10 সেকেন্ড, এই 10 সেকেন্ড হয়েছে কিনা বলেন?
10 সেকেন্ড, এত তাড়াতাড়ি।
10 সেকেন্ড হয় না, 5 সেকেন্ড হয়েছে মাত্র। দেখেন আমি কাজটা করে দেখাইছি, দেখেন একটু জাস্ট পানি ছাড়া পানি ছাড়া দই বানাইলাম, দেখেন
এ দেখেন পানি ছাড়া দইয়ের মতো হয়ে গেছে, দেখেন একদম শক্ত, পড়তেছে না, কত সুন্দর।
দেখেন আটালু, দেখছেন আটালু মশলাটা হয়ে গেল। কারণ পানি দিলে মশলা দিলে পানি কিন্তু এটার সাথে দেখেন, এই দেখেন অনেকে বলতে পারে কেমন কথা, মানে কেমন আস্তে আস্তে দিছিলাম আমার কেমন হয়ে গেছে।
পানি দিলে 3 সেকেন্ডও লাগবে না। কেমন হয়েছে দেখেন।
ভাই দয়া করে যারা যেখান থেকে কিনেন এরকম কাজ করে দেখে নেবেন। আমার কাছ থেকে কিনলে আপনারা বাসায় যাবে মাল, এরকম পানি ছাড়া মশলা করবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতেছেন, নো টেনশন, আমাদের কোনো ভয় লাগে না। প্রোডাক্ট ভালো প্রোডাক্ট বিক্রি করলে আপনি হলুদ মরিচ এলাচি দারচিনি যাই করেন 30 সেকেন্ডে, কাজ না হলে ফেরত, কাজ না হলে রিটার্ন।
ফেরত, ওকে।
আর আমাদের বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন অনলাইন অফলাইন দুইটা নেওয়ার সুবিধা আছে ভাই।
আচ্ছা, প্রাইস কোনটা কত বলবো ভাইয়া? বা গ্যারান্টি ওয়ারেন্টি তো বললেন না শাকিল ভাই।
এটা প্রত্যেকটা প্রথমে বলেছি 2 বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
হুম,
এই একটা দেখেন, আর বুশগুলো অনেক বড় বুশের, এই বুশগুলো দেখেন 99% ব্লেন্ডার থাকে কি 4 কাটা বুশ, এটা হলো 6 কাটা বুশ।
আচ্ছা, বড় বুশ, 6 কাটার বুশ, এটা
এত কত বড় বুশ, এটা হলো মেটাল, এই হাতলটা হলো ফিক্সড হাতল, লক সিস্টেম, চাইলে এদিক দিয়ে পানি দিতে পারবেন যদি জুস টুস করেন।
মেটালের, বা নাড়াচাড়াও দিতে পারবে।
আর জগগুলা কত হেভি দেখেন, জগগুলা দেখলে শান্তি ভাইয়া, কত বড় বড় সাইজের জগগুলা।
হুম, অনেক বড় বড়, 8 কাটা, 8 কাটা।
আর এটা ব্লেডটা দেখেন কয় কাটা, এখানে হলো 2 4 6 7 8 কাটা ব্লেড। হ্যাঁ 8 কাটা ব্লেড।
8 কাটার ব্লেড।
বাংলাদেশে এত বিগ সাইজের এত হেভি কোনো ব্লেন্ডার বের করে না। একটা, এই একটা, দুইটা, আর এই একটা জগ, এই তিনটা জগ, তিনটা জগ।
এই তিনটা জগ।
এটা কিন্তু 6 কাটা, এটা জুস করতে হলে ভালো হয়, জুসের জন্য বেটার হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তো ভাইয়া এগুলো প্রত্যেকটাই Miyako অরিজিনাল, যেটা 5 বছর ওয়ারেন্টি, 2 বছর রিপ্লেস গ্যারান্টি। এটা হলো 1600 ওয়াট। এটার বক্স হবে যেটা একটু কাছে আসেন আমি দেখাই, এক্সপো মড, ঠিক আছে, 1600 ওয়াট, 100% কপার মোটর।
হুম হুম, এই যে এক্সপ্রো, এই যে এক্সপ্রো 1600 ওয়াট।
আপনারা যে কোনো মশলা করবেন 30 সেকেন্ডে যদি কাজ না হয় টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত শাকিল ভাই?
ভাই এই যে দেখেন 1600 ওয়াটের 100% কপার মডেল, 5 বছর ওয়ারেন্টি, অরিজিনাল একটা Indian, made in India.
আচ্ছা,
Miyako কিন্তু বিভিন্ন দেশেতে তৈরি করে, চায়নাতে করে, লোকালও তৈরি করে, চায়না, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশের।
মালয়েশিয়াতে করে।
কিন্তু এই স্টিল ব্লেন্ডার যেটা, এটা হেভিটা, এটা হলো ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া, 1 নাম্বার ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আমাদের অফারের দাম। এই ভিডিওটা ছাড়ার পরে 6 মাস পর্যন্ত এই প্রাইসটা দিব আমরা আপনাদের জন্য। এটা থাকবে মাত্র, অনলি মাত্র আমাদের কাছে যারা অনলাইন অর্ডার দিবে তাদের জন্য থাকবে মাত্র হলো 7300 টাকা, 7300।
এই যে এটা 7300 টাকা, যেটা দিয়ে কাজ করলাম।
এবং এই 6 মাস পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, সারা বাংলাদেশ।
6 মাস পর্যন্ত দাম থাকবে 7300, 1600 ওয়াট মিয়াকোর এই মডেলটা, এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা
যারা অনলাইন অর্ডার করবেন অবশ্যই আপনাকে ভাই, অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন।
আচ্ছা, না না, এই যে অ্যাটলাস কত এটা? অ্যাটলাসটা কত?
ভাই এটা হলো আমাদের এই বক্সটা দেখেন, আমরা একটু দেখাই, এই দেখেন এটা হলো Atlas, model number, made in India, 2000 watt, 100% copper motor, যেটা তামার মোটর, যত হেভি কাজ করেন সব করতে হয়।
হ্যাঁ, এই যে অ্যাটলাস, এই যে উপরে, হ্যাঁ, Miyako Atlas. hmm,
Miyako মাল বস্তা আসলে বেশি কথা বলতে হয় না। রিপ্লেস গ্যারান্টি 2 বছর, 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, এটা
পাথর গুঁড়া করবেন, দেখেন হলুদ মরিচ এলাচি দারচিনি 30 সেকেন্ডে কাজ নাহলে ফেরত।
2000 ওয়াট এটা। হ্যাঁ, ওকে, এটা কত?
বাংলাদেশে এর উপরে কোনো হাই পাওয়ারের কোনো ব্লেন্ডার আসে না এখনো। এত এটা জগটাও দেখেন কত হেভি, এটারও তিনটা জগে দেখেন, বড় একটা জগ, দুইটা জগ, এই একটা তিনটা জগ, ঠিক আছে।
এটা প্রাইস বলেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, 6 কাটা, ওকে।
কত বড় বুশ দেখছেন, 6 কাটা বুশ, ঠিক আছে। এবং এটার সাথে কিন্তু এক্সট্রা ব্লেডও দেওয়া আছে, এক্সট্রা ব্লেডও পাবেন।
হুম,
এটার দাম থাকবে মাত্র আমাদের কাছে অফারের দাম অনলি মাত্র এটা থাকবে আপনার 7500 টাকা।
আচ্ছা, Miyako অ্যাটলাস মডেলটা হচ্ছে 7500 টাকা।
এটা দুইটা 500 টাকা, 2000 ওয়াট।
আচ্ছা, 2000 ওয়াট।
এই দেখেন মডেলটা এটা, আর এই 2000 ওয়াট 100% কপার কয়েল, 5 বছর ওয়ারেন্টি, 2 বছর গ্যারান্টি। এই প্রত্যেকটা সেল, প্রত্যেকটা কপার কয়েল, তামার কয়েল, একদম 7500, গাড়ি ভাড়া ফ্রি।
কপার। আচ্ছা, 7000। তারপরে স্কারলেটটা, Miyako স্কারলেট মডেল যেটা আছে, এই যে স্কারলেট মডেল হচ্ছে উপরেরটা।
ভাই স্কেলেরটার দাম পড়বে আমাদের কাছে 7800 টাকা। এটা সবচেয়ে পাওয়ারফুল মিয়াকুর। এটা পাওয়ারফুল বলতে এটা কত জানেন? 2200 ওয়াটের।
2200 ওয়াট।
এই দেখেন আমি একটু কাছে এনে আপনাদেরকে দেখাই, সবচেয়ে বিগ সাইজে সবচেয়ে পাওয়ারফুল।
এটা হচ্ছে বড়টা,
এই দেখেন 100% কপার মোড স্কেল মডেল, এটা হলো কপার মোটর 2200 ওয়াটের, মিয়াকুর জগতে সবচেয়ে হাই পাওয়ারের।
2200 ওয়াট। ওকে।
প্রতিটা মাল এরকম ইনটেক সিল করা থাকবে, প্রতিটা সিরিয়াল নাম্বার থাকবে, মেড ইন ইন্ডিয়া এখানে লেখা থাকবে। আমাদের কাছে এই 2200 ওয়াট যেটা নেবেন মিয়াকুর, একদম অফারের দাম থাকবে মাত্র 7800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 7800 টাকা।
এটা তিন, এটা জগটা দেখেন, এটা জগ কিন্তু প্রতিটা কিন্তু সেম, প্রত্যেকটা জগটা কিন্তু একই, যার শুধু মডেলটা বের।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে এই যে লালটা। ওকে,
একটা জগ,
মডেলটা চেঞ্জ। আচ্ছা, তাহলে আমরা প্রাইসটা রিমাইন্ড করে দিচ্ছি।
একটা জগ, একটা, এটা এই দেখেন প্রত্যেকটা মাল এখানে মেড ইন ইন্ডিয়া, মডেল নাম্বারটা সব দেওয়া থাকবে।
জগ দেখা হয়েছে ভাই। এটা কত পড়বে? স্কারলেটটা কত বললেন? আচ্ছা, এটা কত বলছেন?
একদম 7800 টাকা, 2200 ওয়াট।
আচ্ছা, তারপরে যেটা দেখছি এক্সপো 1600 ওয়াট, যেটা কাজ করে, এটা কত বলছেন?
এটা হলো 1600 ওয়াট। এটা যেটা কাজ করে দেখালাম সবচেয়ে কম পাওয়ারের, পানির মতো কাজ করলো। দাম হলো আপনার 7300 টাকা।
7300। তারপরে Miyako Atlas model 2000 watt.
2000 watt মাত্র 7500 টাকা।
ওকে শাকিল ভাই ধন্যবাদ। এগুলো অর্ডার করবো কিভাবে?
অর্ডার করতে বললে আপনি যারা নেবেন ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে যদি কেউ নেন 300 টাকা অ্যাডভান্স করতে হয়, মাত্র 300 টাকা বুকিং মানি অ্যাডভান্স। এই প্রোডাক্টের দাম একটা 7300, একটা 7500, একটা 7800।
ওকে, অ্যাড্রেস বলেন।
300 টাকা এখান থেকে কমে যাবে, বাকি টাকা হাতে মাল পাবেন, চেক করবেন, টাকা দিবেন। আমি আবারও বলি, যারা অর্ডার করবেন অ্যাডভান্স করার আগে প্রয়োজন আমাদের এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন।
আচ্ছা, ঠিকানাটা কোথায়?
আমার দোকানের নাম শাকিল কোকারিস, দোকান নাম্বার 54 নাম্বার একটা দোকান, একটা 133, নিউ মার্কেট সিটি হল বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে এই দুইটা দোকানে এসে দেখে কিনতে পারেন। অনলাইনে নিলে সরাসরি যদি ফোনে না পান তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। প্রোডাক্টের জন্য বাংলাদেশের সেরা কোম্পানি Miyako কোম্পানির প্রোডাক্ট, যেটা আজীবন ইউজ করতে পারবেন একটা প্রোডাক্ট কিনলে।
ওকে শাকিল ভাই ধন্যবাদ। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।